জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের এমন একটি চ্যালেঞ্জিং আমি অ্যাডমিশন নিলাম, যে স্টুডেন্টটি এসে আমাকে বলেছিল তার বয়স 29 বছর। পরবর্তীকালে দেখা যায় তার বয়স 29 বছর নয় এবং সে এসএসসি জিডিতে সুযোগ পাচ্ছে। একদম লাস্ট এজ, পড়াশোনা অনেক দিন ছেড়ে দিয়েছে, 2015 সালে মাধ্যমিক পাশ করেছে, বুঝতে পারছো? সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওকে একবারে পাশ করাতে হবে, কেননা এটা প্রথম এবং এটাই শেষ আমার কাছে আশাবাদী। এর বাইরে আরও কোনো সুযোগ পাবে না। হ্যাঁ পাবে, বেঙ্গল পুলিশ পাবে, আবগারি পুলিশ পাবে বা স্টেট পুলিশ পাবে, কিন্তু এসএসসি জিডিতে চাকরি পাওয়াটা যতটা সহজ অন্যগুলোতে কিন্তু অতটা সহজ হয় না। কারণ অন্য পরীক্ষাতে কেস হয়, এসএসসি জিডি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এই এক্সামটিতে কেস হয় না। আজকের যে ভাইটি এসছে তার বাড়ি নদিয়া, তার নাম সোমনাথ। হ্যাঁ, মিস করছি আমাদের পুরানো সোমনাথ, যার মাঠ হবে আর এক দুদিন পরে। বর্তমানে সে শ্রী লেদার্স বারুইপুরে কাজ বা কর্মরত। সেই কাজ করতে করতেও 126+ নাম্বার পেয়েছে। তো আজকের যে সোমনাথকে পেয়েছি, আমি ভাববো সেই সোমনাথকে সফল করার পরে সেই দ্বিতীয় সোমনাথকেই পেয়েছি, মানে একেও আমার সেই জায়গায় আনতে হবে। টাইম কম আছে, মাত্র 90 দিন প্লাস বা 3 মাস। সেই জায়গাতে দাঁড়িয়ে এটি অবশ্যই চ্যালেঞ্জিং, তাই আমি ভিডিওটি করতে বাধ্য হলাম। আমি বেশ কিছু ভিডিও বানাইনি, কিন্তু সোমনাথেরটা বানাতে চাইলাম। তো ওর সঙ্গে এবং ওর পরিবারের সঙ্গে কথা বলবো, আর যদি ও কিছু জানাতে চায় সেগুলো আমরা শুনবো। তো সোমনাথ, নাও, তোমার নামটা আমি বলে দিয়েছি, তোমার বাড়ি কোথায় বা কি যদি একটু বন্ধুদের বলতে চাও।
বাড়ি টাকি স্টেশন, মানে টাকি লাস্ট স্টেশন হচ্ছে হাসনাবাদ, তার আগে টাকি স্টেশন পড়ে, ওখানেই বাড়ি।
তাহলে আমার একটু ভুল হয়ে গেছে, ওর বাড়ি নদিয়া নয়, ওর বাড়ি উত্তর 24 পরগনা।
ওই লাইন, উত্তর 24 পরগনা, নর্থ 24 পরগনা।
অ্যাকচুয়ালি একটু আগে কিছু জন এসেছিলেন, তাদের বাড়ি নদিয়া, সেই ভুল করে বলে ফেলেছি। যাই হোক, আর কি করো বর্তমানে তুমি?
অনেকদিন এডুকেশন, মানে এডুকেশন লাইফ থেকে অনেক দিন পিছিয়ে পড়েছি, অনেকটা দিন, মানে ম্যাথ, জিআই, জিকে এসব থেকে অনেকটা পিছিয়ে পড়েছি।
জব করো নাকি?
না, কোনো কিছু জব, টুকটাক কাজ বলতে একটা ইলেকট্রিক অফিসের একটা দাদার সঙ্গে যেতাম একটা কাজ করতে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, বোন,
সাথে কারা কারা এসছে?
সাথে মা এসছেন, বাবা, মাসিমণি এসছে, সবাই এসছে।
আচ্ছা, পুরো ফ্যামিলি চলে এসছে। তো কিছু বলতে চাইবে? তোমার বর্তমান কন্ডিশন কি মনে হয় যে না কোনো গাইড ছাড়া সাকসেস হওয়াটা একটু চাপ, তাই তো? কেননা লাস্ট স্টেজে এসে গেছে,
হ্যাঁ, একটু একটু চাপের।
একটু চাপ। নমস্কার দিদি, আপনারা সবাই ভালো আছেন?
নমস্কার। হুম।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি উত্তর ২৪ পরগনা দেগঙ্গা ব্লকের বেড়াচাপা 2 গ্রাম পঞ্চায়েতের যাদবপুরে।
আচ্ছা আচ্ছা, আমি বেড়াচাপাতে লাস্ট দুবার গিয়েছি, ওখানে একটা স্কুল আছে, ওই স্কুলে গিয়েছি।
আচ্ছা।
তো যাই হোক, বর্তমানে আপনার দিদির ছেলে আছে, আপনার এই সন্তান,
আমারই ছেলে। ছোটবেলা থেকে আমরা দুই বোন মানে একেবারে জীবন দিয়ে ওকে চেষ্টা করেছি আর এখনো চালিয়ে যাচ্ছি।
কি সমস্যাটা হয়েছিল যে এই 8-9 বছর চাকরি হলো না? ও তো স্টুডেন্ট আকারে যে খুব খারাপ ছিল না এরম আমি দেখলাম যে ঠিকই ছিল, কি সমস্যা?
দেখুন, সমস্যা বলতে একজন মা কিংবা একজন বাবা তো চায় জীবনের সর্বস্ব সবকিছু দিয়ে তার সন্তানকে ভালো মানুষ করার জন্য, সে যাতে ভবিষ্যতে ভালো হয়। এটা মানে প্রত্যেক পৃথিবীতে যত বাবা মা আছে, আমি মনে করি, আমিও একজন মা, ওকে আমি আমার নিজের সন্তানের মতন করেই আমরা মানুষ করার চেষ্টা করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওর জীবনে কি হয়েছে কি না হয়েছে, কেনই বা ও পারেনি, এটা ও যদি জীবনে কোনোদিন সাকসেসফুল হতে পারে, আমরাও খুব আশাবাদী। কারণ এটা আপনাদের মানে একদম ফার্স্ট টাইম ফেসবুক মাধ্যমে, এবং আমি দিদির কাছে ফার্স্ট টাইম শুনি যে এরকম একটা জায়গা থেকে খুব ভালো ভালো ছেলে মেয়ে খুব র্যাঙ্ক করছে এবং তারা চাকরি বাকরি পাচ্ছে। দিদি আমার সঙ্গে ফার্স্ট টাইম এটা শেয়ার করে। তারপরে আমি জিনিসটা শুনে আমি আমার যেহেতু এরকম কেস আমি অনেকবার দেখেছি শুনেছি, তারা আলটিমেটলি ফার্স্ট টাইম একরকম বলে ঢোকায়, কিন্তু শেষমেশ কিছুই হয় না। তো আমি দিদিকে বললাম চল একটু যাই, তাহলে তোর সঙ্গে আমি বিষয়টা দেখি। কিন্তু অ্যাট ফার্স্ট টাইম একটা মানুষ আমি দেখেছি, সে যখন চেয়ারে থাকে তখন একরকম বলে, কিন্তু পিছনে একরকম হয়। কিন্তু এটা আমার খুবই ভালো লাগলো এবং আমিও খুব আগ্রহী, আমার নিজের ছেলেমেয়েরা আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে আমিও এখানে বসে বসে ভাবছি যে মনে হয় এই জায়গাটায় আনলে তাদের ভালো হবে এবং আরও বেটার হতো কিংবা হবে, এটা আমিও চিন্তা করছি। কিন্তু ফার্স্ট টাইম আমি যখন এখানে এসে দেখলাম যে মানে বেসিক্যালি আমি বলবো যে আপনার যে পরিচিতি কিংবা আপনার যে ব্যবহার কিংবা এই কম সময়ের মধ্যে আপনার যতটুকুনি আচরণ পেয়েছি, আমি একজন মা হিসাবে আমি খুব নিশ্চিত যে এখানে আমার ছেলে সাকসেসফুল হবেই হবে। এটা আমার খুব ভালো লেগেছে। ব্যক্তিগতভাবেই আমি এটা বলছি, আপনার যে আচার ব্যবহার আমার এটা কম সময়ের মধ্যে আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব আশাবাদী যে আমার ছেলে এখান থেকে সাকসেসফুল হবেই। এবং আপনাদের সকলের প্রচেষ্টায়, ওর প্রচেষ্টায় এবং সর্বোপরি আমাদের মাথার উপরে যিনি ঈশ্বর আছেন, আমার ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যে অবশ্যই ও সাকসেস হবে, আমি খুব আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার আশীর্বাদ স্বরূপ আমাকে অনেক কিছুই আপনি উপহার দিয়ে দিয়েছেন অলরেডি। আপনি যখন বসেছিলেন আমার কিছু স্টুডেন্ট এসেছিল, এখনো পর্যন্ত একজন আছে, যারা এই পর্যন্ত তিনজন এলো এবং তিনজনই আপনারা থাকাকালীন তারা এসএসসিতে পাশ করেছে। একজন 126 পেয়েছে, একজন 119 পেয়েছে এবং ক্লাসে একজন আর্মিতেও পাশ করেছে। তিনজনেরই আপনি দেখেছেন। আমি কিন্তু ওদের ডাকিনি, আপনারা থাকাকালীন এটা উপরি পাওনা আপনাদের হলো, আমারও হলো, আপনারা একটু জাজমেন্ট করতে পারলেন। আবারও বলি, যদি কোনো বাচ্চা সঠিক গাইড পায় এবং ও যদি কঠোর পরিশ্রম করে, সে সফল হতে বাধ্য। আমি খুব বিশ্বাস করি যে আমি কিছু করি না, আমাকে ঈশ্বর পছন্দ করে, আমার দ্বারাই করিয়ে নেয়। আমার দ্বারাই যে এই কাজটা করিয়ে নিচ্ছে, এর জন্য আমি ঈশ্বরের কাছে চিরকৃতজ্ঞ। কেননা আজকের যে এই বাচ্চাটাকে মাত্র 90 দিন আছে, সত্যি বলছি, এই 90 দিনে যদি আমার সেই ইয়ে না থাকতো আমি ওকে মানে পাশ করাতে পারবো না। কেননা আপনি প্রচুর প্রতিষ্ঠান আছে পশ্চিমবাংলাতে, আপনাদেরও বলছি প্রচুর প্রতিষ্ঠান আছে, দেখুন না 90 দিনে পাশ করাতে পারে কিনা, যান না। আমি শুধু তাই নয়, আমি স্ট্যাম্প পেপারে লিখিত দিই আমার বাচ্চাকে পাশ করাবো, তাহলে আমি জানি তাই পারি। আর বাকি আসল সম্পদ আপনারা যেটা আশা করেন সেটা আমি করতে পারলে, আমি ফের বলছি টাকা শেষ হয়ে যাবে কিন্তু সম্পর্ক শেষ হবে না। আমি যদি করে দেখাতে পারি তাহলে কি হবে, আপনারা মনে রাখবেন আপনাদের আরো বাচ্চা আছে তাদের পাঠাবেন। আর যদি না করে দেখাতে পারি তখন মাথায় থাকবে যে একটি মানুষ সুকৌশলে আমার হাত থেকে বেশ কিছু টাকা নিয়ে নিয়েছে, তাই না? তাহলে এর বাইরে কিছু নেই। সেই জন্য আমি এটা চ্যালেঞ্জ কোর্স করেছি কি যদি পাশ করে তাহলে পুরো টাকা আমরা পাবো, ওর লাইফ তৈরি হয়ে যাবে। আর যদি ফেল করে তাহলে ওর টাকাও রিফান্ড পাবে, শর্ত অনুযায়ী একাডেমির রুলস রেগুলেশন মেনে চললেও অবশ্যই পাবে, কিন্তু ফেল করার জায়গা নেই। ফেল করতে দেবো না, আমি ওকে জিরো লেভেল থেকে তৈরি করবো। আমি জানি ও অঙ্ক পারে না, আমি জানি ও হিন্দি জানে না, ওকে জিরো থেকে স্টার্ট করবো। একজন শিক্ষকের তখনই ক্রেডিট আছে যখন জিরো থেকে সেই বাচ্চাকে তৈরি করতে পারবে। যে তৈরি জানে সে তো সব পারবে, কিন্তু যে জিরো, আজকের আমি ভিডিওটা বানাতামও না, আমি বলছিলাম যে আমার ভিডিও বানানো ভালো লাগছিল না, তারপর বললো যে স্যার একটু ভিডিওটা বানান না, কেননা ওর একেবারে কিন্তু শেষ পর্যায়ে। মনে পড়ে আমার যে এর আগে দক্ষিণ দিনাজপুর থেকে একটি ভাই এসেছিল, বরুণ রয় তার নাম। সে বন্ধন ব্যাংকে ক্রেডিট ম্যানেজার ছিল, মানে বন্ধন ব্যাংকের ক্রেডিট যে এটা চলে গ্রামীণ লোন, তাতেও টাকা দিত গ্রামে গ্রামে গিয়ে, 13,500 টাকা স্যালারি পেত। একদম লাস্ট বয়সে আমি বলেছিলাম চলে আয়, সে সব কিছু ছেড়ে চলে এসেছিল, আজকে বিএসএফ এ চাকরি করে।
আমার ভালো লাগে যে আমি যে কথাটা দিয়েছিলাম আমি রাখতে পেরেছি। আজকের মানস বলে একটি ভাই, মানস নামক আমার বেশ কিছু স্টুডেন্ট চাকরি পেয়েছে। মানস নামক দুজন শুধু ইন্ডিয়ান রেলওয়ে সার্ভিস করছে, এখন শিয়ালদাতে চাকরি করে। মানস, মানস হালদার এবং মানস একজনের টাইটেল আমি বলতে পারবো না, যাকে নাকি কেউ একজন বলে দিয়েছিল তান্ত্রিক হাত থেকে যে লাইফে গভর্নমেন্ট সার্ভিস নেই, বালিগঞ্জে থাকতো, খুব সুন্দর আঁকে। যদি মানুষ এই ভিডিওটি দেখে থাকে তাহলে তুমিও কমেন্ট করো, কেননা তুমি আমার গুগলে খুব সুন্দর রিভিউ দিয়েছো, ধন্যবাদ। আমি বলেছিলাম তোকে করিয়ে দেবো, আমি দায়িত্ব নিয়ে মানুষকে পাশ করিয়েছি, আজকে সে রেলে সার্ভিস করে। তো এগুলোই আমার কাছে পাওনা। অন্তত বয়সের শেষ মুহূর্তে এসে যেন আমি নিজে বসে বসে ভাবতে পারি যে আমি কি কি কামিয়ে এসেছি, তখন অন্তত সুখের সঙ্গে বা শান্তিতে যেন বলতে পারি যে আমি এই সোমনাথের মতো কিছু ছেলে মেয়েকে লাইফে দাঁড় করিয়েছি। আর কিছু লাগবে না, আমি সব কিছু পেয়েছি, আপনারা আমাকে সব কিছু দিয়েছেন। যখন চাকরি আমি হারিয়েছিলাম তখন অনেকে অনেক কথা বলেছিল, আপনারাই আমাকে দিয়েছেন, আপনারা আমাকে সম্মান দিয়েছেন, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাকে অর্থ দিয়েছেন। আজকের আমার যা যা স্বপ্ন ছিল সব কিছু আপনারাই পূরণ করেছেন। ফলে আমার এই লাইফ, বাকি লাইফটা আপনাদের জন্য আমি উৎসর্গ করেছি, আপনাদের বাচ্চার জন্য উৎসর্গ করেছি, যাকে আমি নিজের বাচ্চা বলে ভালোবাসি। সাথে থাকবেন। যদি আপনাদের বাচ্চা আপনারা যদি গাইড করতে না পারেন অবশ্যই নিয়ে আসতে পারেন। আমার একাডেমির 7 দিন দরজা খোলা আসছে আপনার জন্য। চেষ্টা করব, প্রাণপণে চেষ্টা করব, বলতে পারবো না সকলকেই সফল করতে পারবো, কিন্তু ভালো মানুষ গড়ে দেবো। সাথে সাথে অবশ্যই চেষ্টা করবো যাতে সে সফল হয়। ভালো থাকবেন, আপনাদের আশীর্বাদ কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।